বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের দামি দামি পণ্য ব্যবহার করতেন তিনি। তার একটা ব্রেসলেটের দাম ছিল প্রায় ষাট হাজার মার্কিন ডলার। বাড়ির সামনে যে ফেরারি স্পাইডার গাড়িটি রাখতেন তার দাম ছিল ছয় লাখ মার্কিন ডলার। মাত্র একুশ বছর বয়সে হয়েছিলেন মাল্টিমিলিয়নিয়ার। তবে এত বিলাসী জীবন বেশি দিন স্থায়ী হয়নি তার। দুরারোগ্য ক্যান্সার তাকে শেষ করে দিয়েছিল। বলছি ফিলিস্তিনি বংশোদ্ভূত আলী বানাতের কথা, যিনি মৃত্যুর আগে মানবতার সেবায় দান করেছেন তার কোটি টাকার সম্পত্তি। আলী বানাত ছিলেন এক বিত্তশালী তরুণ ব্যবসায়ী, কাটিয়েছেন এক বিলাসবহুল জীবন। কিন্তু যখনই জানলেন তিনি স্টেপ ফোর ক্যান্সারে আক্রান্ত, ডাক্তাররা জানিয়ে দিলেন খুব বেশি দিন আয়ু নেই তার। বুঝলেন এবার ফেরার পথ ধরার পালা। সেই বিলাসী জীবন সেরে তিনি এসে দাঁড়ালেন আর্তমানবতার পাশে। সে কারণেই ক্যান্সার শনাক্ত হবার পর তার সমস্ত ব্যবসা, অর্থ সম্পদ তিনি দান করে দেওয়ার সিদ্ধান্ত নেন। সারা পৃথিবীর সুবিধাবঞ্চিত মুসলিমদের সাহায্য করার জন্য তিনি তার সমস্ত অর্থ সম্পদ দান করতে তৎপর হয়ে ওঠেন। তিনি বিশ্বের সুবিধাবঞ্চিত মুসলিমদের জন্য মুসলিম অ্যারাউন্ড the world নামে একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন, যে সংস্থা এখন পর্যন্ত দুই মিলিয়ন ডলারের কাছাকাছি ডোনেশন সংরক্ষণ করেছে, যে টাকাটা পুরোটাই ব্যয় হয়েছে এবং হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের সহায় সম্বলহীন মানুষদের জন্য। হাসপাতাল, স্কুল, পুনর্বাসন প্রকল্পের মতো কাজগুলো করা হচ্ছে এই দাতব্য সংস্থার মাধ্যমেই। আলী বানাত যখন বেঁচে ছিলেন তখন তিনি এই কাজগুলো সশরীরেই তদারকি করতেন। তার মৃত্যুর পর গো ফান্ড মি এই কাজগুলো দেখছেন। এ কারণেই তিনি মৃত্যুর পর আজও প্রাসঙ্গিক, যিনি মৃত্যুর পর মানুষকে সেবা করে যাচ্ছেন নিজের মতো করে। দরিদ্র মুসলিমদের জন্য বিলিয়ে গেছে নিজের সব অর্থবিত্ত। তিনি ক্যান্সারকে বলেছিলেন স্রষ্টার উপহার। তিনি বলেন, খুব অল্প বয়সে আমি যে জীবন কাটিয়েছি সে জীবনে ছিল নিজের জন্যই চিন্তা, অন্য কারো কথা কখনো ভাবিনি। যখন জানলাম আমার ক্যান্সার, আমি ধাক্কা খেলাম। প্রথমবারের মতো বুঝতে পারলাম আমি মানুষের জন্য কিছুই করিনি, আমার গোটা জীবনই আমি কেন্দ্রিক। ক্যান্সার এসে আমাকে এই দৃষ্টিভঙ্গি পাল্টে দিল। ক্যান্সার আলী বানাতের অন্তর্দৃষ্টিকেই ফিরিয়ে দিয়েছিল পুরোপুরি। এভাবে একজন বিত্তশালী আলী বানাত হয়ে উঠলেন মানবিক আলী বানাত। যে অর্থ উপার্জন করেছিলেন জীবন দশায়, তার পুরোটাই বিলিয়ে গেলেন অকাতরে। কারণ তিনি বুঝেছিলেন সেই চিরকালীন সত্য, সাথে করে নিয়ে যাওয়া যাবে না কিছুই। এই বাক্যকে ধ্রুব সত্য মেনে আলী বানাত চলে গিয়েছেন জাগতিক সবকিছু রেখেই। তবে তিনি যা রেখে গিয়েছেন তা অসহায় মানুষদের জন্যই রেখে গিয়েছেন। তার সব অর্থবিত্ত তিনি নিবেদন করেছেন মানুষের উপকারের জন্যই। আলী বানাত এভাবে হয়ে গিয়েছিলেন এক দৃষ্টান্ত। মৃত্যুর পরেও তাই মানুষ তাকে এখনো শ্রদ্ধা জানায় বিনম্র চিত্তে। একজন মানুষের সার্থকতা তো এখানেই। আলী বানাত ঠিক এখানেই সফল, মানুষের শ্রদ্ধা, ভালোবাসা ও মানুষের মনে রাখায়।